পৃথিবীতে আমরা প্রত্যেকটা মানুষ কিছু না কিছুর অভাব ফিল করি। কেউ বা টাকার অভাব, কারো ভাতের অভাব, কারো শান্তির অভাব, আবার কেউ বা ভালোবাসার অভাব। প্রতিটা মানুষ কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয় না। তাই আমরা অনেকে অনেককে দেখি দূর থেকে বলি না যে সে হয়তো বা অনেক ভালো আছে, আসলে কাছে গিয়ে দেখবেন তারও কোনো না কোনো কিছুর অভাব আছে। কারণ আল্লাহ প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু অভাব দিয়েই রাখে, তা না হলে তো আল্লাহকে কেউ স্মরণ করবে না, তাই না? তো যাই হোক, আজকে আমরা চলে আসলাম আমার ফুপিদের বাগানে, ছাদ বাগানে। তো এই গাছগুলো কিন্তু আমাদের ছাদ থেকেও দেখা যায়, খুব সুন্দর লাগে। তো আমি প্রায় সময় চিন্তা করে যাবো যাবো, আসলে যাওয়া হয় না। এটা হচ্ছে মাইক ফুল, এই ফুলটা আমার কাছে প্রচণ্ড পরিমাণে পছন্দের। আর এটা হচ্ছে জবা ফুল। আমি যখন প্রথম যখন ছাদ বাগান করেছিলাম, মাশাআল্লাহ আমার ছাদে প্রত্যেক আইটেমের ফুলই ছিল, গোলাপ ছিল অনেক আইটেমের, কিন্তু যত্নের অভাবে আমার আগের বাগানটা নষ্ট হয়ে গিয়েছে। তো এইবার দেখি চাহাতের বাবা প্রচণ্ড পরিমাণে গাছের প্রতি যত্ন নেয়। তো আমি চিন্তা করতেছি আবার আমার সেই শখের বাগানটা আমি আস্তে আস্তে তৈরি করে ফেলবো, অনেক আইটেমের গাছ আমি কিনবো, যেহেতু যত্নের এখন মানুষ আছে। তো এই যে ফুপিদের অনেক অনেক গাছ কিন্তু আসলে ওইভাবে যত্ন করা হয় না, কিন্তু গাছের পরিমাণ অনেক অনেক বেশি, আর প্রত্যেকটা ফুলই আমার কাছে খুবই চমৎকার লাগে। ফুল এমন একটা জিনিস, আপনার যতই মন খারাপ থাকুক, আপনি যদি গাছের সামনে গিয়ে বসেন, ফুলগুলোকে দেখেন, দেখবেন কি আপনার মনটা আসলে ভালো হয়ে যাবে। তো যাই হোক, এখানে অনেক ধরনের ফল গাছও লাগিয়েছে ফুপিরা। তো মোটামুটি বাগানটা অনেক সুন্দর, ভালোই লেগেছে।